তার ফাঁসি হয়েছে, তাকে পেটে লাথি মারে দিয়ে কি এত বড় সচিবালয় গুছাচ্ছে? এই তো দেশে আগুন ধরায়। শেখ হাসিনা প্রমাণ লুপাটের জন্য, শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা চুরি করে খাই চলে গেছে, সে প্রমাণ লুপাটের জন্য দালালি করার জন্য সচিবালয়ে আগুন দিচ্ছেন।
সচিবালয়ের মধ্যে কি ইয়ে আছে, কেমিক্যাল আছে না কাপড় আছে গার্মেন্টসের এটার মধ্যে আগুন ধরবো?
53 বছরের ভিতরে আগুন ধরল না সচিবালয়। আপনারা 8 দিন ক্ষমতায় বসে পারলেন না, আপনাদের জন্য সচিবালয়ে আগুন ধরে যাচ্ছে। এ কোন ধরনের হিসেব কিতাব?
হ্যাঁ, এটা কি কেমিক্যাল আছিল না গার্মেন্টসের কাপড় আছিল?
আমাদের সরকারি যত মেডিকেল কলেজ আছে প্রত্যেকটা জায়গাটায় আপনারা সাংবাদিক কি ইউটিউবার এইটা আমরা দেখবো না। আপনারা আমাদের সামনে ক্যামেরা ধরেছেন, মাইক্রোফোন ধরেছেন, ধন্যবাদ আপনাদের। কিন্তু আপনারা এই ক্যামেরাটা, এই মাইক্রোটা নিয়ে সকল বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এবং মেডিকেল বিশ্ববিদ্যালয় যেটা, এইটার দিকে বিশেষ করে আপনারা একটু খেয়াল করে দেখেন গরিবের কি অবস্থা। আপনারা এই নিয়ে অনেক নেতৃবৃন্দ এসে এই নিয়ে ভাষণ দিচ্ছে, নির্বাচন দাও, ইয়ে দাও, তা দাও। আপনারা কি জানেন এরা কারা? যদি ওই সেই পাকিস্তানি নাগরিকদের যদি আমরা রাজাকার বলি, তা এরাও এই দেশের রাজাকার। এরা আমাকে গরিবের ওই 2 মিনিটের একটা সিল ভোট নেওয়ার পরে আমাদের সাথে যেটা করার সেটা করেছে। এই যে সাধারণ ছাত্রছাত্রীদের কি উপকার করেছে ডক্টর ইউনূস? 8 তারিখে উনারে এই দেশে নিয়ে আসলো, স্বাগতম জানায়, উনি তো অবৈধ। শেখ হাসিনা 10 বছর 8 মাস এই দেশে অবৈধ প্রাইম মিনিস্টার ছিল। খালেদা জিয়ার সাথে ওইসব অপরাধ সময় নির্বাচন করে আসছে, আমরাও ভোট দিছি, আপনারাও ভোট দিচ্ছেন, অনেক মুরব্বীরাও ভোট দিচ্ছে। কিন্তু এই দেশে 10 বছর 8 মাস অবৈধ ভালি ছিল, আর সে বিগত 7.5 মাস অবৈধ। কিসের জন্য অবৈধ? ছাত্ররা তো তারা এনে দিয়েছে কিসের জন্য? ইউনূস নাম করে বাংলাদেশে 1 কোটি লোক আছে, ইউনূস নাম করে বাংলাদেশে 1 কোটি লোক আছে। এখন ডক্টর ইউনূস নোবেল বিজয় 6 সালে হয়েছে, এই পর্যন্ত 6 জন নোবেল বিজয় জেলখানা আছে, আর 7 নাম্বার নোবেল বিজয় জেলখানাটা যাবে আসছে আমাকে একমাত্র নোবেল বিজয় ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন চীন, রাশিয়া, ইন্ডিয়ায় তো অনেক নোবেল বিজয় আছে, ওতে একটা কমে গেলেই ওকে যায় আসে না, কিন্তু আমাকে তো একটা, আমাকে একটা কমে গেলে আমরা বুঝতেছি। এক সাকিব আল হাসান ক্রিকেট জগতে নেই, হাজার হাজার মানুষ সাকিবরে নিয়ে জেনে শুনে ভ্যানা টানাচ্ছে, মারামারি আসতেছে, ভণ্ডান্তি করে বেড়াচ্ছে এক সাকিবরে নিয়ে। তো সাকিবের পরিচয়টা কি ছিল? 8টা বছর বিশ্বের সেরা অলরাউন্ডার হিসেবে বাংলাদেশের নাম রোশন করেছে, আর ডক্টর ইউনূসও ওই একটা মাত্র নোবেল পাইছে। তাহলে সাকিবও যা, ডক্টর ইউনূসও তাই। আর কুটাবাদ কুটাবাদ কুটাবাদ, তা কুটাবাদ দিলে এই সমস্ত নেতা কুতা সব বাদ। ইগে বাপ মুক্তিযোদ্ধা সেই অনুসারে এরা রাজনীতি করতে আসতেছে। এগে কি? একে বাপের যে পিতৃ পরিচয়টা সরাই দিয়ে দেন, এরা ন্যাংটা, একদম পুরো বল ন্যাংটা। মানে আমাকে যেটুকুখানি দাম আছে ইগা এই দামটুকু নেই। ক্যালিফিয়াতে সার্টিফিকেট নিয়ে আসে, আমেরিকাদের ঘুরে গেছে, ক্যালিফিয়া গেছে ঘুরিয়ে, ওই তো সার্টিফিকেটটা সহজ বলে আনা যাচ্ছে না। আর আপনারা যারা সাংবাদিক আছেন, ইগেজের সার্টিফিকেট, ক্যালিফিয়া সার্টিফিকেট,
কারা, কাদের কাদের ক্যালিফোর্নিয়ার কাদের কথা বলতেছে?
আমাকে বাংলাদেশে যারা এই যে বিশিষ্ট মানে নাম যাদের, বিশিষ্ট অর্থনীতিবিদ, বিশিষ্ট কৃষিবিদ, বিশিষ্ট শিক্ষাবিদ, এরা কারা? একে দ্বারা কি এত উপকার হয়েছে আমাকে বাংলাদেশে? ব্যাংক গুণনের গভর্নিংয়ে বসবে বাংলাদেশ ব্যাংক দেউলিয়া, এক একজন লেখাপড়া শিয়ে 12-14 কোটি টাকা দিয়ে ব্যাংকের গভর্নর সে চাকরি নিয়েছে। 12-14 কোটি টাকা হলে আমার মতন এর মতন 22 জনের মানে বংশগত ধরে খাইয়ে বসে বসে চলতে পারে।
আপনি তো শেখ হাসিনার নামে বদনাম গালেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে বদনাম গালেন, ডক্টর
না, আমি শহীদ প্রেসিডেন্ট,
বদনাম গাইছে ঠিক
ইউনূস স্যারের
হ্যাঁ, I
আছে, দেশ বাবা লোকে
নামে বদনাম,
don't care, আপনারা I don't care.
লেগা গাঞ্জা লোকে লেগা এবাই লোকে লেগা দেশ বইরে গেছে গা।
আমি জিয়া রহমানের নামে বলিনি।
সরকারি লোক ছাড়াই এগুলি এ বাবা নেশা জাতীয় বদ্ধ করতে না।
আপনি যে কথাটা বললেন, আপনি আসছে, আপনি অ্যাকুরেট না জানে একটা কথা বলেছেন।
হ্যাঁ,
আপনার কি মনে হয়? আপনার সঙ্গে আমি কথা বলতেছি, শোনেন, আজকের শেখ মুজিবুর রহমানের মাথায় কি প্রস্রাব করা হয়েছে? 32 নম্বরে কি আগুন জ্বালাইতেছে? তা জিয়া রহমানের মাথায় প্রস্তাব করবে না, তার গ্যারান্টি আপনি দিতে পারবেন?
সচিবালয়ের মধ্যে আগুন দিয়েছে।
এই যে বাঙালি আছে, নিকৃষ্ট বাঙালি, এদের না আছে বুক না আছে পাশা, এরা 2 টাকার দায় মায়ের গহনা চুরি করতে পারে, 2 টাকার দায় বাপের বাজারের ভিতরে চড় মারতে পারে, এত সেই বাঙালি যদি শেখের মাথায় প্রস্তাব করতে পারে, তা জিয়া রহমানের মাথায় যে প্রস্তাব করবে না, এই গ্যারান্টি তারেক রহমান দিক, তারেক রহমান দেশে আসুক। সে মসলেকা দিয়ে চলে গেছিল, 4 জন পুলিশই তার বিমানের ভিতরে দিয়েছিল, আমার দ্বারা সে সব ভিডিও আছে। সে কি নিজেতে মসলেকা দিছিল? তারে মসলেকা দিতে।